2026-এর বিধানসভা নির্বাচন হতে পশ্চিমবঙ্গে প্রায় এক বছরের মতো বাকি, কিন্তু এখন থেকে সব রাজনৈতিক দল কিন্তু প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। আমরা দেখছি এক নেতা অন্য নেতাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্যে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্র। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূল জয় পেয়েছিল। 2026-এর বিধানসভা নির্বাচনে এই আসনকে তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপির পদ্মফুল ফুটবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, কিন্তু এখন এই 2025-এ দাঁড়িয়ে আমরা দেখছি পশ্চিমবঙ্গের যে ভোটের হাওয়া, সেই হাওয়া কিন্তু গরম হতে শুরু করে দিয়েছে। আমরা দেখছি এক নেতা অন্য নেতাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্র। হ্যাঁ, আসানসোল লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্র নিয়ে আজকে আমাদের আলোচনা। 2021-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই আসনকে তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি এখানে বিজেপির পদ্মফুল ফুটবে, সেই আলোচনা এক এক করে সব তথ্য আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন। তাহলে আসুন এক এক করে আমরা দেখে নেব কিছু তথ্য। আমরা প্রথমে দেখে নেব 2019 সালে লোকসভা নির্বাচনে পাণ্ডবেশ্বর বিধানসভায় কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। বিজেপির প্রার্থী 70,296 ভোট পেয়েছিলেন, তৃণমূল কংগ্রেস প্রার্থী 63,275 ভোট এবং সিপিআইএম প্রার্থী 11,583 ভোট। এই কেন্দ্রে 2019 সালের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন। আসুন এবার দেখে নেওয়া যাক 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল, কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কে জয়লাভ করেছিলেন।
2021 সালের বিধানসভা নির্বাচনে পাণ্ডবেশ্বর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী 73,922 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী 70,119 ভোট পেয়েছিলেন, আর বামফ্রন্ট প্রার্থী এখানে 12,196 ভোট পেয়েছিলেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন।
আসুন এবার আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কে এগিয়েছিলেন।
2024-এর লোকসভা নির্বাচনে পাণ্ডবেশ্বর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী 94,707 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী 54,682 ভোট পেয়েছিলেন, আর বামফ্রন্ট প্রার্থী 11,555 ভোট পেয়েছিলেন।
আপনাদের সামনে যে তথ্য তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন, সেই তথ্য বলে দিচ্ছে 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী বাবুল সুপ্রিয় সামান্য ভোটের ব্যবধানে এগিয়েছিলেন, আর 2021-এর বিধানসভা নির্বাচনে সামান্য ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। আর 2024-এর লোকসভা নির্বাচনে বিশাল ব্যবধানে এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রে? আমরা যদি বিগত দিনে কয়েকটি নির্বাচনের ফলাফলে দেখি, তাহলে দেখা যাবে যে তৃণমূল কংগ্রেস 2011 সালে যখন পশ্চিমবঙ্গে সরকারে এসেছে তখনও এই বিধানসভা কেন্দ্রে সিপিএম জয়লাভ করেছে। তারপর 2011-র পরে 2019-কে ছেড়ে দিলে তৃণমূল কংগ্রেস মোটামুটি ভালো ফল করেছে এই পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রে। তো এবার আমরা যদি আলোচনাতে আসি যে 2016 সালে Jitendra Tiwari এই বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। তারপর 2021-এর যে বিধানসভা নির্বাচন আমরা দেখেছিলাম, পশ্চিমবঙ্গে যে হাওয়া উঠেছিল, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছিল যে এবার হয়তো পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গঠন করতে পারে। হয়তো সেই হাওয়া বুঝে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী এবং সিপিএম থেকে নেতা নেত্রী সব এসে ভিড় করেছিল বিজেপিতে। তার মধ্যে 2016 সালে নির্বাচিত এমএলএ তৃণমূল কংগ্রেসের জিতেন্দ্র তিওয়ারিও 2021-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন এবং বিজেপির প্রার্থী হয়েছিলেন। হয়তো ভেবেছিলেন, সেটা তাদের ভাবনা, হয়তো ভেবেছিলেন যে 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বাবুল সুপ্রিয় এগিয়েছিলেন, হয়তো 2021-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপি জয় পেতে পারে। আর বিজেপি প্রার্থী করেছিলেন জিতেন্দ্র তিওয়ারিকে, কিন্তু পরাজয় বরণ করেছিলেন বিজেপির প্রার্থী। এবার 2026-এ কি হতে পারে দেখুন, বিজেপি কাকে প্রার্থী করবে কাকে প্রার্থী করবে না সেটা তাদের ব্যাপার। কিন্তু এই পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রে যদি বিজেপিকে জয় পেতে হয় তাহলে আগে তাদের সংগঠনের দিকে লক্ষ্য রাখতে হবে। সংগঠন যদি মজবুত না করতে পারে তাহলে কিন্তু এখানে বিজেপি নির্বাচনী যে লড়াই, সেই লড়াইয়ে আসাটাও সম্ভব নয়। দেখুন, এখানে যদি আমরা দেখি যে যেখানে 2024 সালের লোকসভা নির্বাচন এই বিধানসভা কেন্দ্র থেকে ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী 94,707, যেটা ইভিএম ভোট। আর সেখানে বিজেপির প্রার্থী ভোট পেয়েছে 54,682, এটাও ইভিএম ভোট। তো ডিফারেন্সটা কত আপনারা বুঝতেই পারছেন। তো এখানে যদি আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপিকে জয় পেতে হয়, আবারও বলছি, সংগঠনটা মজবুত করতে হবে। এখানে 2026-এর বিধানসভা নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।